হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার কলিজার টুকরা সন্তানকে যে নির্দেশগুলো দিয়েছেন, এই নির্দেশগুলোর মধ্যে একটা নির্দেশ হলো, কলিজার টুকরা সন্তান, আমার প্রিয় বাছাধন, তুমি নামাজ আদায় করো, নামাজ কায়েম করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। সূরা লোকমান আয়াত নম্বর 17। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আমার মাহবুব বান্দা হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কলিজার টুকরা সন্তানকে প্রথম যে আহ্বানটা করেছে, যে উপদেশটা দিয়েছে, সেই উপদেশটা হলো ইয়া বুনাইয়া আকিমিস সালাতা, ও আমার কলিজার টুকরা সন্তান, তোমারে প্রথম নির্দেশ দিচ্ছি, তুমি ঠিক মতো নামাজ আদায় করো, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। দ্বিতীয়ত, তুমি মানুষকে সৎ কাজের আদেশ দিবে, ওয়ানহা আনিল মুনকার। তৃতীয়ত, তুমি মানুষকে অসৎ কাজ থেকে ফিরাবে। প্যারে হাজরিন, এই লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপদেশগুলো মহান রব্বুল আলামিনের দরবারে এত পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছেন। লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যতগুলো উপদেশ সন্তানকে দিয়েছে, সবগুলো উপদেশ আল্লাহ রাব্বুল আলামিন এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রভূত জ্ঞান দান করেছি, অনেক হিকমত দান করেছি। আর সে প্রজ্ঞাময় যে বক্তব্যগুলো রাখতেন, ছাগল চড়াইতে গিয়ে, দুম্বা চড়াইতে গিয়ে মাঠের মধ্যে উনি যে বক্তব্য রাখতেন, হাজার হাজার দর্শক, হাজার হাজার রাখালেরা ওনার বক্তব্য তন্ময় হয়ে শুনতেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার বক্তব্যগুলো কোরআনে পাকের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। পেয়ারা হাজরিন, আমরা আমাদের সন্তানদেরকে যখন ফোন করে, বাবা কি খেয়েছ, দুপুরে খেয়েছ, রাত্রে যে ঘুমিয়ে পড়তেছ, রাতের খাবার খেয়েছ, আমরা খাবার কথা জিজ্ঞেস করি। কিন্তু লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম যে উপদেশটা দিয়েছেন সেটা হলো আকিমিস সালাত, আমার কলিজার টুকরা সন্তান, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তুমি নামাজ আদায় করো।
আজকে যদি আমরা আমাদের সন্তানদেরকে প্রথম উপদেশটা যদি নামাজের জন্য দিতাম, আমরা মোবাইলটা করে আসসালামু আলাইকুম বলেই যদি প্রথম বলতাম যে, বাবা, বিশ্ববিদ্যালয়ে থাকো, কলেজে থাকো, বোর্ডিং এ থাকো, ঠিক কথা, ভালো কথা, কিন্তু আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো? এই কথাটা তো আমরা জিজ্ঞাসা করি না।